হ্যালো বন্ধুরা, Munmun with tasty ফুডে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ বাজারে খুব সুন্দর কাতল মাছ পেয়েছিলাম, তাই আজ আমি ফুলকপি আলু দিয়ে কাতল মাছের ঝোল রান্না করে দেখাবো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। প্রথমে মাছগুলো ভালো করে কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর লবণ আর অল্প হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে যাওয়ার পর কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো একটু লাল করে ভেজেছি, খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে মাছের টেস্টটা চলে যায়। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে ভেজে তুলে নিয়েছি। আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর, চারিদিকে আজকে নিম্নচাপের বৃষ্টিও হচ্ছে ভীষণ। তোমাদের ওদিকে তোমাদের বাড়িতে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু জানিও। মাছটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই তেলেই একটু তেজপাতা, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু জিরে, একটু একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আলু আর ফুলকপিগুলো ছেড়ে দিয়ে ভালো করে ভেজে লাল করে আলাদা করে তুলে নিয়েছি। ফুলকপি আর আলু দিয়ে কাতল মাছের ঝোল খেতে সত্যি ভীষণই ভালো লাগে আর ভীষণ টেস্টিও হয় আর খেতে খুবই সুন্দর লাগে। এরপর আস্তে আস্তে পেঁয়াজ বাটা, অল্প টমেটো বাটা, অল্প আদা জিরে বাটা, অল্প শুকনো লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণ মতো হলুদ আর অল্প লবণ দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অল্প গরম মশলা আমি দিয়েছি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর অল্প একটু আমি দই দিয়েছি, টক দই। তোমরা চাইলে দিতেও পারো, কিন্তু কাতল মাছের ঝোলে একটু টক দই দিলে কাতল মাছের স্বাদই বদলে যায়। এরপর মাছগুলো দিয়ে আর সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটোতে দিয়েছি। ঝোলের আলু আর ফুলকপিগুলো খুব ভালোভাবে ফুটানো হয়ে যাওয়ার পর দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর অল্প একটু গরম মশলা দিয়ে তারপর গরম ভাতের সাথে দুপুরে সুন্দরভাবে পরিবেশন করো কাতল মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। কাতল মাছের ঝোলটি নামানোর পর আমি অল্প করে ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর এত খেতে সুন্দর হয়েছিল আর এত ভালো হয়েছিল, কোনো সবজি বা কোনো